আমরা অনেকে ইমেল ব্যবহার করে থাকি, কিন্তু ইমেল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেই প্রসেসটা আমরা অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো এই জন্য সর্বপ্রথম আপনার মোবাইলে জিমেইল নামে একটা অপশন আছে, ওই জিমেইলে চলে যেতে হবে। তো আমার গুগলের ভিতরে জিমেইলটা আছে, তাই আমি গুগলটা জাস্ট ওপেন করে নিচ্ছি। এরপর এখানে দেখুন জিমেইলটা সিলেক্ট করলাম, এইখানে একটা টাচ করুন। তারপর দেখুন এখানে প্রত্যেকটা মেইল কিন্তু এখানে শো করতেছে। জাস্ট সিম্পলি এখানে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আমি জাস্ট সিম্পলি টাচ করে দিলাম। গুগল নামে একটা অপশন আছে, জাস্ট সিম্পলি এই গুগলে পরে একটা টাচ করে দিলাম। দেখুন চেকিং হচ্ছে। তো আপনার যদি মোবাইলে লক দেওয়া থাকে তাহলে লকটা চাবে, লক না দেওয়া থাকলে চাইবে না। চেকিং হচ্ছে। ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করে দিলাম। তো ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করার পর এখানে ফর my personal use এইখানে টাচ করবেন। এরপর আপনি ইমেল অ্যাড্রেসটা কী নামে খুলতে চান সেটা লিখতে হবে, ফার্স্ট নেম এবং সার নেম, এটা অপশনাল, না দিলেও সমস্যা নাই। তবে নামটা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু এই নামটা দিয়ে দিচ্ছি। এরপর জাস্ট নেক্সটে ক্লিক করব, নেক্সট টাচ করে দিলাম। এরপর এখানে দেখুন জন্মদিনটা লিখতে হবে, বছর, মাস, দিন। আমি জন্মদিনটা জাস্ট দিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন, তবে 18 বছর হবে এরকম জন্ম তারিখটা দিবেন। দেখুন জন্ম তারিখটা কিন্তু দিয়ে দিছি। এরপর জাস্ট সিম্পলি জেন্ডার সিলেক্ট করতে হবে। তো সেটা জেন্ডার সিলেক্ট করার জন্য সিম্পলি জাস্ট এইখানে টাচ করবেন। তো এখানে দেখুন ফিমেল মানে আছে মেয়ে, আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেলে টাচ করবেন, ছেলে হলে মেলে টাচ করবেন। সিম্পলি টাচ করে দিচ্ছি। তো জেন্ডার সিলেক্ট করার পর আবারও নেক্সট এটা ক্লিক করে দিব। দুটো মেইল অ্যাড্রেস কিন্তু ওরা শো করতেছে, বা আপনি চাইলে এখান থেকে ক্রিয়েট আউন জিমেইল অ্যাড্রেস দিয়েও আপনার পছন্দ মতো নাম দিয়ে দিতে পারেন। তো অনেক সময় কিন্তু অ্যাভেলেবেল না থাকলে সেটা নেয় না, যার কারণে আপনাদের নামের লাস্টে কিছু সংখ্যা যোগ করে দিবেন। সে সংখ্যা যদি না নেয় তবে বারবার সংখ্যাগুলো চেঞ্জ করে জাস্ট ক্রিয়েট করবেন। তো এখান থেকে কিন্তু আমি দ্বিতীয়টা সিলেক্ট করব, কারণ আমার দ্বিতীয়টা আমার পছন্দ হয়েছে, এটা অ্যাভেলেবেল হলে সমস্যা নাই। তো এরপর জাস্ট নেক্সটে ক্লিক করব। এবার বলতেছে যে আপনার ইমেইল অ্যাড্রেসে শক্ত একটা পাসওয়ার্ড দিতে হবে, অনেক স্ট্রং একটা পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনি ইমেইল অ্যাড্রেসে সবসময়ের জন্য অনেক হার্ড একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি অনেক শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে দিছি। আবারও নেক্সট এটা টাচ করে দিব। তো নেক্সট টাচ করলাম। এরপর আবারও নেক্সটে ক্লিক করব। জাস্ট একটু উপরের দিকে যাব। এগুলো চাইলে আপনারা পড়তে পারেন, নাও পড়তে পারেন। জাস্ট I এগ্রিতে একটা টাচ করব। তো এবার দেখুন এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিংটা কমপ্লিট হলে কিন্তু আপনার ইমেলটা সাধারণভাবে ক্রিয়েট হয়ে যাবে।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের কমেন্ট বক্স এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।